আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি আমাদের পাটগ্রামের এক নার্সারিতে। নার্সারিটা অনেক পুরনো নার্সারি এবং অনেক বড়। নার্সারির নাম হচ্ছে green house, sorry green nursery. তো এখানে এই যে এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আগে অনেক গাছ ছিল, এখন ফাঁকা করেছে। আর প্রচুর গাছ। এই যে এখানে একটা ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন, এই ড্রাগন গাছটা সেই 2009 থেকেই নাকি রয়েছে। আর আমি তো যতবারই এসেছি ততবারই এই গাছটাকে দেখেছি। আর প্রচুর নাকি ফুল মানে ফল আসে। আর এই যে এটা হচ্ছে গ্রিন হাউস, আর তার পাশে রয়েছে নীল দরজা, আকাশি কালারের দরজা, ওটাতে পাখি রয়েছে। আর এদিকে দেখুন কত বড় একটা ক্যাকটাস। এই গাছটাও অনেক পুরনো, আমি অনেকবার দেখেছি। আর এখানে অসংখ্য গাছ, অনেক প্রকারের গাছ। দেখুন এই গাছটাতে আবার কেমন পাতা ঝুলতেছে। আর চারিদিকে শুধু গাছই গাছ, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছও রয়েছে। যার যেটা লাগবে সে সেটাই এখান থেকে নিয়ে যেতে পারবে। আর এই নার্সারিতে নার্সারির মালিকের বাড়িও রয়েছে। তো ওনাদের বাড়িতেও আবার অনেক কালেকশন রয়েছে, যেমন টব, গ্রো ব্যাগ, আবার মাছের অ্যাকুরিয়ামও রয়েছে। আর এদিকে দেখুন ড্রাগনের চারা তৈরি করা হয়েছে, আবার অনেক অনেক চারা। আর আমি একা আসিনি, আমার বড় জা, বড় জায়ের ছেলে আর আমার ভাগ্নে, ভাগ্নের মেয়ে, আমরা সবাই এসেছি। আসলে নার্সারি থেকে গাছ নিয়ে যাবো এবং নার্সারিটা আসলে দেখতেও এসেছি কত বড়। তো এদিকে দেখুন জিনিয়া ফুল আর নয়নতারা। তো এই জিনিয়া ফুলগুলো অবশ্য ভালোই লেগেছে, আমরা সবাই একটা একটা করে নিয়েছি। আমরা জানি জিনিয়া ফুল গরমে হয়, কিন্তু এই জিনিয়া ফুলটা আবার দেখতেছি শীতকালেও হয়। মানে জিনিয়া ফুলটা সম্ভবত শীত এবং গরম দুই সিজনেই হয়। আর এদিকে দেখুন নয়নতারা গাছের অনেক কালার, আর সাথে রয়েছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা অবশ্য আমরা নিয়েছি, নয়নতারাও আমার বড় যা নিয়েছে। আর এদিকে রয়েছে গোলাপ গাছ, গোলাপ গাছও নিয়েছি।
আর এদিকে দেখুন অনেক প্রকারের গাছের চারা রয়েছে। এইখানে মরিচের চারা, তারপর বাগান বিলাস। এই যে এদিকে দেখুন এগুলো হচ্ছে হাজারি গোলাপ। হাজারি গোলাপের চারা থেকে এই গাছগুলো করা হয়েছে। আবার সেগুলোতেও ফুল, প্রত্যেকটা গাছেই প্রায় ফুল রয়েছে। আর এই সাইডে গাঁদা ফুল আর এই সাইডে গোলাপ। তো শুধু হাজারি গোলাপ নয়, আর অন্যান্য গোলাপও রয়েছে। আমার তো মনে হচ্ছে যেন সব গাছেরই একটা একটা করে নিয়ে যাই, কিন্তু আসলে আমার জায়গা এতটাই কম, আমি শুধু গাছ নিয়ে গেলেই হবে না, গাছগুলোকে রিপোর্ট করতে হবে, আবার রাখার জায়গাও দরকার হবে। তো যেহেতু নেই এখন, সেহেতু এত গাছ নেওয়া যাবে না, যতটুকু শুধু ভালো লাগে ততটুকুই নিয়ে যেতে হবে, মানে যতটুকু রাখতে পারবো। গোলাপ গাছগুলো তো দেখেই মনে হচ্ছে 4-5টা গাছ নিয়ে নিই, কিন্তু আসলে অতগুলো গাছ রাখার মতো জায়গা নেই। আর এদিকে দেখুন এই যে ফল গাছ, দু সাইডে গাঁদা গাছ রয়েছে। আর এদিকে দেখুন ডায়ান্থাস গাছগুলোতে ফুল ফুটে আছে, কত বড় বড় গাছ আর অনেকগুলো গাছ, অনেক কালার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাঁদা ফুল, প্রত্যেকটা গাছেই ফুল ধরে আছে। আসলে এখান থেকে এই মানে নার্সারির মালিক ফুল নাকি বিক্রি করে, এই যে বিয়ে বাড়িতে বা আরো অন্যান্য ফাংশনে যে ফুলগুলো লাগে তারা নাকি এখান থেকে দিয়ে দেয়। তো আমরা এই ডায়ান্থাসগুলো এই যে এখান থেকেও তুলে নিয়ে গিয়েছি, কারণ ওনার ডায়ান্থাসের যে চারাগুলো রয়েছে সেগুলোতে ফুল ফোটা ছিল না, তো আমরা বুঝতে পারিনি কোনটা কোন কালার, এজন্য আমরা ফুল দেখেই কালার নির্বাচন করে গাছ তুলে নিয়েছি। সবাই দুটো তিনটে করে নিয়েছি। আর এদিকে দেখুন কত গাছ, রঙ্গন গাছ। আর এই যে গোলাপগুলো দেখুন কত বড় বড় হাইব্রিড গোলাপ, এত বড় বড় গাছ। আমার তো খালি মন চাচ্ছে আমি কোন গাছটা নিব। আর শীতকালে এত ফুলের গাছ এবং ফুলের গাছে এত ফুল আসে, শীতকালের ফুলের গাছগুলো দেখতেও ভালো লাগে, ফুলগুলোও ভালো লাগে। তাই মনে হয় যেন বাড়িটা ভর্তি করে রাখি ফুল গাছ দিয়ে, কিন্তু আসলে যেটা সম্ভব নয় সেটা বলেও লাভ নেই। আমার এত ঠান্ডা লেগেছে যে ঠান্ডা লাগানোটা একদম কাটতেছে না, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, মানে আমি স্পষ্টভাবে কথাগুলো বলতে পারতেছি না।
আর এদিকে দেখুন, এটা সম্ভবত সূর্যমুখী। খুব বেশি গাছ নিতে পারিনি, এই যে জিনিয়া একটা নিয়েছি, একটা ক্যাপসিকাম গাছ নিয়েছি, আর গাছটা নিয়ে আসতে আসতে গাছের অবস্থাই শেষ। আর নিয়েছি একটা চন্দ্রমল্লিকা, আর নিয়েছি ডায়ান্থাস দুটো কালার। আরও নার্সারি যাব, আরও গাছ নিয়ে আসব, কারণ এইটুকু গাছে আমার একদমই মন ভরেনি। আর আমি ওনার ওই বড় ড্রাগন গাছ থেকে এই বড় ডালটা নিয়ে এসেছি, আমি দুভাগ করে লাগাবো। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও এইভাবে নার্সারি এবং আরও অন্যান্য গাছপালা যেখানেই যাই সেখানকার গাছপালার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি গাছ লাগাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।